রাতাবাড়ির বরগুলে পুড়ে ছাই ব্যবসায়ী সারিমুলের বসতবাড়ি, নগদ ২ লক্ষ টাকাসহ ক্ষয়ক্ষতি প্রায় ৫০ লক্ষাধিক। রাতাবাড়ি থেকে রহস্যজনকভাবে সরানো হয়েছে ফায়ার ব্রিগেড, থাকলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কম হতো, অভিযোগ। রাতাবাড়িতে ফায়ার ব্রিগেড স্টেশন স্থাপনের জন্য বিজয় ও কৃপার দৃষ্টি আকর্ষণ করলেন দেওয়ান আহমেদ। Popular News বাংলায় রশিদ আহমেদের প্রতিবেদন। রাতাবাড়ির বরগুলে বিশিষ্ট ব্যবসায়ী সারিমুল হকের বাড়িতে ভয়াবহ আগুন, জলে পুড়ে ছাই হয়ে যায় নগদ ২ লক্ষ টাকা সহ মূল্যবান সামগ্রী ও যাবতীয় নথিপত্র। রক্ষা করা সম্ভব হয়নি গৃহপালিত ছাগল ও হাঁস মোরগ। ঘটনার বিবরণ দিতে গিয়ে তরুণ সমাজসেবী দেওয়ান আহমেদ ও জাবেদ হোসেন জানান, প্রবীণ শিক্ষক হাজী নিয়ামত আলীর এই পুরনো বাড়িতে বর্তমানে থাকেন ভাতিজা বিশিষ্ট ব্যবসায়ী সারিমুল হক। শুক্রবার বিকেল ৪টে নাগাদ ঘটনাটি সংঘটিত হয়। এদিন রাতাবাড়ির সাপ্তাহিক কাজীর বাজার থাকায় ব্যবসায়ী সারিমুল হক সহ গ্রামের অধিকাংশ লোক বাজারে ছিলেন। ঘটনার সময় মসজিদে হচ্ছিল আসরের আজান। প্রৌঢ় ব্যক্তি হাজী চেরাগ আলী বাড়িতে থাকলেও তিনি পুকুরে অজু করছিলেন। এ সময় হঠাৎ বাড়িতে প্রচণ্ড ধোঁয়া ও অগ্নিস্ফুলিঙ্গ দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি। চতুর্দিকে শুরু হয় চিল্লা চিৎকার। কাল বিলম্ব না করে আগুন লাগার কথা মসজিদের মাইকে জানানো হয়। এরপর চতুর্দিক থেকে লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের লেলিহান এতটা তীব্র ছিল যে কেউই কিনারে আসতে পারছিলেন না। শুধু অসহায়ভাবে পাশে দাঁড়িয়ে নীরব দর্শক হওয়া ছাড়া আর কিছুই করার ছিল না তাদের। সবকিছু শেষ করে একসময় তীব্রতা কিছুটা হ্রাস পেলে গ্রামের লোকেরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। জাবেদ হোসেন বলেন, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলে ঘটনাটি সংঘটিত হয় বলে ধারণা করছেন গ্রামের লোকেরা। এতে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, ব্যবসায়ী সারিমুলের ঘরে নগদ ২ লক্ষ টাকা ছিল বলে জানা গেছে। পুরনো বিরাট এই পাকার বাড়ির ভেতরে ছিল বিভিন্ন দুর্লভ মূল্যবান সামগ্রী, ছিল অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র, কিন্তু কোনো কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। তরুণ সমাজসেবী দেওয়ান আহমেদ অভিযোগ করে বলেন,
আমি দেওয়ান আহমদ বলছি রাতাবাড়ি থেকে। এই যে আমাদের রাতাবাড়ি এলাকায় বিভিন্ন সময় অগ্নিকাণ্ড যখন ঘটে তখন দেখা যায় ফায়ার ব্রিগেড রামকৃষ্ণনগর থেকে আসতে অনেক দেরি হয়ে যায়।
সবকিছু শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যা ৬টায় রামকৃষ্ণনগর থেকে এসে পৌঁছয় ফায়ার ব্রিগেড। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। রাতাবাড়িতে ফায়ার ব্রিগেড থাকলে দ্রুত এসে পৌঁছাতে পারত, ফলে তেমন ক্ষয়ক্ষতি হতো না, অনেক আগে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। কিন্তু রহস্যজনকভাবে রাতাবাড়ি থেকে ফায়ার ব্রিগেড সরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বলেন,
রাতাবাড়ি এলাকার গণদাবি বহু বছরের আগে থেকে যে রাতাবাড়িতে আমরা একটি ফায়ার ব্রিগেড চাই।
যদিও কয়েক বছর আগে আমরা ফায়ার ব্রিগেড পেয়েছিলাম, সেটা আমাদের হাতে এখন আর নেই। আমরা শুধু রাতাবাড়িবাসী, আমাদের রাতাবাড়ি কাজির বাজারের আশপাশ একটা ফায়ার ব্রিগেড অগ্নি নির্বাপক কেন্দ্র স্থাপন চাই, যাতে স্পেসিফিক কাজির বাজারের আশপাশ গ্রামগুলি বা এত বড় বাজার থাকা অবস্থায় যেহেতু এখানে কোনো ফায়ার ব্রিগেড নাই, যদি একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা দেওয়া হয়, আমি আমাদের মাননীয় বিধায়কদের, এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তাহলে আমাদের বৃহত্তর রাতাবাড়ি এলাকা উপকৃত হবে।
রাতাবাড়ির পার্শ্ববর্তী এলাকার জন্য একটি ফায়ার ব্রিগেড স্টেশন স্থাপন করার লক্ষ্যে বিধায়ক বিজয় মালাকার ও কৃপানাথ মালাহর দৃষ্টি আকর্ষণ করেন তরুণ সমাজসেবী দেওয়ান আহমেদ। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন।